ব্রডব্যান্ড ইন্টারনেটের মূল্য হ্রাস, ডিজিটাল প্রবেশাধিকার কি এখন সবার নাগালে? বাংলাদেশে ডিজিটাল রূপান্তরের পথে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেশের ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা এবং ISPAB যৌথভাবে ঘোষণা করেছে, এখন থেকে মাত্র ৫০০ টাকায় মিলবে ১০ এমবিপিএস গতির ব্রডব্যান্ড সংযোগ। অর্থাৎ ভোক্তা পর্যায়ে ইন্টারনেটের দাম প্রায় ২০% কমানো হয়েছে, যা সরাসরি প্রভাব ফেলবে দেশের লাখো ব্যবহারকারীর উপর। এই সিদ্ধান্ত শুধু খরচ কমানোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ডিজিটাল বাংলাদেশ গঠনের পথকে আরও সুগম করে তুলেছে। কারণ ইন্টারনেট এখন আর বিলাসিতা নয়, এটি এক ধরনের মৌলিক চাহিদায় পরিণত হয়েছে। বিশেষ করে করোনার পরবর্তী সময়ে অনলাইন শিক্ষা, ফ্রিল্যান্সিং, ই-কমার্স এবং ডিজিটাল সেবার প্রবেশাধিকার মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। নতুন এই মূল্য কাঠামো শহরের পাশাপাশি গ্রামীণ এলাকাগুলোকেও ডিজিটাল সুবিধার আওতায় আনতে পারে। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল গ্রামাঞ্চলে ইন্টারনেট ব্যয়বহুল এবং কম গতিসম্পন্ন। এই মূল্যহ্রাস সেই সমস্যা সমাধানে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ডিজিটাল বিভাজন কমিয়ে প্রযুক্তির সুফলকে সবার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এটি ভূমিকা রাখবে। তবে প্রশ্ন থাকছেই, এই সাশ্রয়ী মূল্য কতটা টেকসই হবে? ইন্টারনেট সেবার মান বজায় রেখে কি সত্যিই দেশব্যাপী এই গতি ও মূল্য একসঙ্গে নিশ্চিত করা সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, সেবার গুণগত মান বজায় রাখা এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য আরও বিনিয়োগ ও তদারকি প্রয়োজন হবে। কিন্তু যদি সব পক্ষে একসঙ্গে কাজ করে, তাহলে এটি শুধু ডিজিটাল প্রবেশাধিকার নয়, বরং সমগ্র অর্থনীতির অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির জন্য একটি ভিত্তি রচনা করতে পারে। ব্রডব্যান্ডের এই মূল্য হ্রাস তাই শুধু একটি প্রাইস কাট নয়, এটি ভবিষ্যতের একটি প্রতিশ্রুতি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।